প্রথমে প্রচুর পরিমাণে গরু এবং মহিষের শিং সংগ্রহ করা হয়। এরপর একটি করাত মেশিনের সাহায্যে সেই শিংগুলোকে প্রয়োজন অনুযায়ী কেটে টুকরো করা হয়। কাটার পর শিংয়ের টুকরোগুলোকে একটি গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে ঘষে মসৃণ করা হয়। এরপর এটিকে নরম করার জন্য কয়লার আগুনে গরম করা হয়। যখন শিং নরম হয়ে যায়, তখন সেটিকে চিমটার সাহায্যে ধীরে ধীরে চ্যাপ্টা করে একটি প্রাথমিক আকার দেওয়া হয়। তারপর একটি প্রেসার মেশিনের নিচে রেখে চাপ দিয়ে সেটিকে একটি বাটির আকার দেওয়া হয়। বাটিটিকে এরপর ঠান্ডা করার জন্য একটি পাত্রে রাখা জলে ডুবিয়ে দেওয়া হয়। এখন বাটির চারপাশের বাড়তি এবং অমসৃণ অংশগুলো আবার করাত দিয়ে কেটে ফেলা হয়। এরপর শুরু হয় আসল সৌন্দর্য ফুটিয়ে তোলার কাজ। একটি পলিশিং মেশিনের সাহায্যে বাটিটির ভেতর এবং বাইরে খুব ভালোভাবে ঘষে মসৃণ ও চকচকে করে তোলা হয়। সবশেষে একটি গরম সরঞ্জাম।